দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার সোমবার দুই দিন হাটটি বসে। আপনারা দেখেন পর্যাপ্ত পরিমাণে আমদানি শুরু হয়ে গেছে এবং এইভাবে দিন দিন বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এই হাটে সব থেকে পঞ্চগড়ের মধ্যে এই হাটে সব থেকে বেশি আমদানি থাকে। আমরা এই মুহূর্তে রয়েছি আল আমিন ট্রেডার্স, আমাদের প্রোপাইটর মোহাম্মদ মালেক ভাই। আপনারা ইতিপূর্বে মালেক ভাইয়ের গত বছরগুলোতে অনেক ভিডিও পাইছেন, তা আমরা মালেক ভাইয়ের সাথে কথা বলবো উনি আজকে কি রেটে মরিচ কেনা বেচা করলো। মালেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা? লালে লাল, শাহজালাল, পিছনেও লাল, সামনেও লাল।
ওই না ভাই, খালি লাল মরিচ তো খালি সব শুকান কিনছি, দিয়ে মরিচ একটা কিনি নাই।
<laughs> তাই তো দেখা যায়, আবার আপনার গায়েও লাল, মানে একদম ম্যাচিং করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, মেশিন মরিচের কোয়ালিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো একেবারে শুকান কোয়ালিটি।
তারপর কি অবস্থা ভাই, আজকের বাজার কেমন? হুম হুম শুকান ঝনঝনা মরিচ।
জি জি, এটা একেবারে এক নম্বর।
দর্শক আপনারা দেখছেন, এই যে দেখেন একদম ঝনঝনা শুকনা মরিচ। আর যতই দিন যাচ্ছে শুকনা মরিচের আমদানিটাও বাড়তেছে।
আবার ড্যাম মরিচও আছে, ড্যাম মরিচ দেখতেছেন ওই যে ওই ঢিপ।
মানে যেগুলা ডেম ওইটা আলাদা করছেন আর শুকনাটা আলাদা করছেন।
হ্যাঁ, ওটা আলাদা, শুকনোটা আলাদা।
দর্শক এই যে পলিথিনে ভরাচ্ছে, শব্দই বুঝতে পারবেন যে কেমন শুকনাটা। আর আপনারা যে হাত দিয়ে, আমি নিজে ভাঙতেছি দেখেন, এই যে হাত দিয়ে, এটা তো অন্য কেউ ভাঙতেছে না, আমি নিজেই ভাঙতেছি। দেখেন হাত দিয়ে মড়মড়া করে ভেঙে যাচ্ছে। আর মালেক ভাই কিন্তু বাজারে দেখে শুনেই লাইন থেকে উনি মরিচ কিনে, ভালো শুকনা মরিচটাই কেনার চেষ্টা করে।
জি জি জি,
তো মালেক ভাই আজকে এই মরিচ, পিছনের মরিচটা কি সেকা?
এটা ছাকা মরিচ, এটা আজকে 5700, 5800।
সেকা রেট কি রেট কি কিনছেন? 5700 5800 টাকা।
জি জি, এরকম।
আচ্ছা, মরিচের 5 5700, কমও আছে বেশিও আছে।
সর্বোচ্চ 5100, নিচে হলো 5700। জি জি।
বাজারের দামটা কি আগামীতে বাড়বে না কেমনি কি বোঝা আছে?
বাজারের দাম তো কয়েকদিন থেকে, বেশ কয়েকদিন থেকে এই দামে চলতেছে। আশা করা যায় আমদানি যদি বাড়ে তাহলে একটু দামটা কমে যাবে, আর আমদানি আপাতত কম, আবহাওয়া খারাপ।
একটু কমতে পারে, কম আগামীতে আরো আমদানিটা বাড়তে পারে।
জি জি
কারণ এই যে দর্শক আমরা পাশেই দেখতেছি কৃষিক্ষেত, দেখেন এই যে মরিচ কিন্তু তুলতেছে। আর এই পঞ্চগড়ে এরকম শত শত বিঘা জমি চাষ খালি মরিচ করা হয়েছে।
জি
আর মালেক ভাই আপনি তো সপ্তাহে 7 দিন 7 দিনই হাট করেন, কোনো মিস নেই।
জি, 7 দিনে হাট। না না,
আর আপনি গত প্রায় 3-4 বছর ধরে কন্ডিশনে পার্টিদেরকে মাল দিয়ে আসতেছেন, এটা বন্ধ নাই।
জি জি, মাল অনেক দিছি। জি, অনেক দিছি, এবং আমার দ্বারাই কম বেশি আল্লাহর রহমত সারা বাংলাদেশের বেশ কয়েকটা জেলায়, মিনিমাম 30টা জেলা আমার হাত দিয়ে অনেক পার্টি স্টকে।
এবং আপনার মাধ্যমে স্টকে করছে এবং কোলেস্টোর করছে আপনার মাধ্যমে, অনেকে কোলেস্টোর করছে,
জি জি জি, এবং সত্য ছিল যে আমি কিনে দিব এবং আমি আবার বিক্রি করে দিব, সেটা আমি করেছি।
বিক্রি করে দিবেন। দর্শক আমরা এটা জানি উনি নিজেই কোলেস্টোর করে, দলিলটা শুধু যে ব্যক্তি নেয়, যে যদি রহিম ভাই নেয়, রহিম নামে এক ব্যক্তি হয়, ওনার নামে দলিল হবে, কিন্তু কাগজপত্র ওনার কাছেই থাকে বা ওনার কাছেই থাকে, ওনার থাকবে।
জি জি, কাগজপত্র ওনার নামে থাকবে, আমি শুধু জাস্ট বিক্রি করে দেব।
অনুমতি দিলে তখন বিক্রি করে দেয় যে ভাই হ্যাঁ আমার মালটা বিক্রি করে দেন, আর টাকা লাগায় তো ওনাদের অ্যাকাউন্টে লাগায় দেন।
জি জি,
তো এই সিস্টেমেই বিক্রি হয় পঞ্চগড়ের আড়তদাররা, এইভাবেই কার্যক্রম করে। তো এইবার কি কোল্ড স্টোরে জায়গা পাওয়া যাবে?
জায়গা আছে, আমার হাতে জায়গা আছে। মিনিমাম 70 গাড়ি মালের জায়গা আমার হাতে আছে।
এদের
কারো কাছে জায়গা না থাকলে আমি দিতে পারবো।
আপনারা তো সবসময় ব্যবসা করেন, এইটা দিতে পারবেন। তো এখন যদি কেউ কোল্ড স্টোর করতে চায় এই মুহূর্তে, এই মরিচটা করা যাবে না আরো পরে করতে হবে?
না, আপাতত এই মরিচটা করা যাবে না, দাম আর একটু কমতে পারে।
দু একদিন পরে আমদানিটা ভরপুর হইলে।
আগামী মাসের 10 তারিখের পর থেকেই কোল্ড স্টোর শুরু।
বুঝতে পারছি।
এটা মকামে যারা খুচরা ব্যবসায়ী বিভিন্ন রেটে পাইকারি মরিচ বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা।
বুঝতে পারছি। দর্শক, আমরা ভাইয়ের সাথে কথাও বলছি এবং হাটটাও ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো তাহলে আপনার মাধ্যমে কোলেস্টোরও করতে পারবে, কেউ কন্ডিশনে মাল নিতে চাইলে সেটাও দিতে পারবেন, অসুবিধা নেই।
জি জি, অবশ্যই পারবে।
আচ্ছা, সেকার বললেন, কারেন্টের বাজার কি গেছে আজকে? কারেন্ট
কারেন্টের বাজার গেল 175 থেকে 185 টাকা।
175 থেকে 85, ওইটা না কারেন্ট?
জি জি, কারেন্ট এইটা,
দর্শক, কারেন্ট প্যাকেট হয়ে গেছে।
কারেন্ট প্যাকেট হয়ে গেছে।
দর্শক, আচ্ছা কারেন্টও একটু দেখাই। কোনটা কারেন্ট? যেটা কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ অবশ্য এই হাটে আমদানি কম থাকে।
কারেন্ট মরিচ হইলে এটা
দর্শক এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কারেন্ট মরিচ,
খুব সুন্দর।
এই সব থেকে কারেন্ট মরিচ পঞ্চগড়ের মধ্যে সব থেকে ভালো কোন হাটে পাওয়া যায়? কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জে সব থেকে ভালো হয়।
কালিয়াগঞ্জ হাট। জি
আপনি তো ওইখানে বড় মোকাম আপনার টিন শেড। দর্শক ওনার ওইখানে ভরপুর মাল থাকে। দেখেন কারেন্টের এক একটা দানা দেখেন, আলহামদুলিল্লাহ একদম <coughs> এক ক্লাস দানা দিয়ে আসতেছে পঞ্চগড় থেকে। প্রতিনিয়ত ওনারা হাট করে বিভিন্ন মোকামে দিচ্ছে। আর যদি কেউ কন্ডিশনে চায় আপনারা দিতে পারবেন, কোনো অসুবিধা নাই, তাই না?
জি অবশ্যই, হ্যাঁ
তো আমার দর্শক যদি কেউ ফোন করে আপনারা দিতে সক্ষম হবেন, অসুবিধা নেই, অসুবিধা নেই।
অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আমি আশা করব আমার কোনো যদি দর্শক ভাইরা আপনার কাছে যোগাযোগ করে আপনি মাল দিবেন, হ্যাঁ, কোনো প্রতারণার কোনো সুযোগ নাই।
ঠিক না না,
দর্শক ওনার ঘর হচ্ছে রজলি বাজারে, পঞ্চগড় রজলি, পঞ্চগড় রেল স্টেশন থেকে প্রায় 5 কিলো হবে না, এরকমই 5 কিলোর মধ্যে, 4 কিলোমিটার।
জি জি, 4 কিলো।
এখানে ওনার ঘর প্লাস বাড়ি এখানেই। আপনারা চাইলে আসতে পারেন, ওনার গদিঘর রয়েছে, গদিঘরে থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা আসে দেখে শুনে দু একদিন যাবৎ হাট ঘুরে ঘুরে ওনার সাথে যা দরে দামে বললে তারপরে মাল নিতে পারবেন। আর যদি বিশ্বাস থাকে যে হ্যাঁ আমরা বাজারে এসে বাজারে আসতে পারতেছি না, টাকা লাগাই দিবেন, কোনো সমস্যা নেই, আপনাদের মাল পৌঁছে যাবে আপনাদের হাতে কন্ডিশনের মাধ্যমে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর নিমন্ত্রণ রইল পঞ্চগড়ের হাটগুলো ঘুরে যাওয়ার জন্য। সশরীরে আসলে আপনারা বুঝতে পারবেন যে পঞ্চগড়ের মরিচের আমদানি কেমন হয়। অন্যান্য জেলায় যে পরিমাণ আমদানি হয় অন্যান্য আইটেম, কিন্তু পঞ্চগড়ে যে পরিমাণ মরিচের আমদানি হয় আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা কোন জগৎ, শুধু মরিচ আর মরিচ। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। আসসালামু আলাইকুম।